শুভরাত্রি সবাইকে, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের একটা অন্য ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হলো যে সমস্ত ধরনের ছাত্রছাত্রী বা যারা পড়াশোনা করছে তারা ল্যাপটপ পাচ্ছে, তারা পড়াশোনার জন্য সব খরচা পাচ্ছে, লোন পাচ্ছে, সবই ঠিক আছে। এবং আরও অনেক সামাজিক প্রকল্প, মানে আপনাদের বাবা মা তারা বিভিন্ন রকমের তারা 500 টাকা ছেড়ে দিয়ে 1000-1200 টাকা পাচ্ছে। এখন সব সেটা খুব সুন্দর জিনিস, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি স্যালুট জানাই এই জন্যেই। কিন্তু আজকের যারা MA BEd, MSc BEd, MCom BEd করে যারা 10 বছর হতাশার মধ্যে আছে, তাদের জন্য আপনি কি করেছেন? আমার এইটাই হচ্ছে কি একটাই প্রশ্ন। এটা তো আমি আগেই করেছি, তখন আপনারা যারা এটা শুনছেন তারা কেউ বিশ্বাসই করতেন না যে যেহেতু একটা সমস্যা একটা দলের মধ্যে আছি মানে আমি প্রতিবাদ করব না। আপনার ধারণাটা পুরো ভুল ছিল। কারণ আমি সব সময়ের জন্য বলে এসেছি যে পুলিশের বয়স বাড়াতে হবে, স্কুল সার্ভিস কমিশনের 40 থেকে 45 করতে হবে, কারণ 10 বছর চাকরি হয়নি, তাহলে তাদের দায়বদ্ধতা কে নেবে? তাহলে তাদের বয়স বাড়াতে হবে, তারা আবার পরীক্ষায় বসুক। এখন আপনাদের ভবিষ্যৎগুলো কি হবে? ভোট তো অনেক এদিক ওদিক থেকে গ্রামেগঞ্জ থেকে পাবে, ঠিক আছে, আপনাদের ভবিষ্যৎ কি হবে? কারণ আমি কামাল হোসেন একজন স্কুল শিক্ষক থেকে আজকের চাকরির পরীক্ষার গাইড হয়ে গেছি, সবাই আমাকে চেনে জানেন, কিন্তু আপনাদের জন্য কথা বলা আমার ভীষণ দরকার। হ্যাঁ, অনেকে আমার এখানে ফোন করে বলছেন যে, অনেকে নয়, 10-12 জন ফোন করে বললেন যে আমরা যে ওই ধর্নায় গেছিলাম, যেখানে অ্যারেস্ট হয়েছিলাম গ্রুপ সিট ইত্যাদি, তখন আপনি আসেননি কেন? আমাকে আপনারা কেউ বলেছিলেন যে ওখানে ওইটা হচ্ছে কলেজ স্ট্রিট থেকে? আপনারা আমাকেও বলেছিলেন? আমি সব সময় ছাত্রছাত্রীর পাশে আছি, থাকবো। আমার প্রশ্ন, দান ধ্যান এবং এই ল্যাপটপ দিয়ে কম বয়সী ছেলে মেয়েদের হৃদয় জয় করা যায়, কিন্তু যারা আজকের MA BEd হয়েছে, এই যাদের ছবিগুলো দেখছেন, এই যে হাজার হাজার ছেলে মেয়ে, এটা কয়েক বছর আগে মানে 2009, 2000 হচ্ছে কি বলবো 2016-17 সালে যারা আমার কাছে এসেছিল, এই এমন ধরনের সারা রাজ্যে আমি সেমিনার করে বেরিয়েছিলাম, 13 সালেও বটেই, তাদেরকে আমি পরামর্শ দিয়েছিলাম এইভাবে পড়াশোনা করলে ইন্টারভিউ দিতে পারবেন, চাকরি পেতে পারবেন। আজকে তাদের মুখের দিকে তাকিয়ে আমি সত্যি খুব কষ্ট পাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করবেন যে ওই দলটা আমাকে নিয়ে গেছিল সব ধরনের সমস্যা সমাধান করার জন্যে, কিন্তু আমার কোনো স্থান দেয়।